নমস্কার, বৈচিত্র্য কথায় সকল শ্রোতাবন্ধুকে জানাই সাদর আমন্ত্রণ। আজকের গল্প সমৃদ্ধ দত্তের লেখা মুবারক বেগম সৌধ। হৌজগাজী চক নামের এই রাস্তা থেকে রাস্তাটি চলে গেছে চার রকম ইতিহাসের পৃষ্ঠার দিকে। কোনোটিও চৌরি বাজার, কোনোটিও আবার আজমির গেট, একটি চাঁদনি চক। এর আশেপাশের সবথেকে বিখ্যাত স্থান আজকের দিনে অবশ্য একটি বিশেষ গলি, যার নাম পারান্ঠাওয়ালি গলি। সোজা কথায় আমাদের বাংলা ভাষায় পরোটাওয়ালা গলি, যে গলিতে শুধু সুস্বাদু পরোটা পাওয়া যায়। আর দিল্লিবাসীরা চাঁদনি চকে কখনো সখনো শপিং করতে এলে কিংবা পর্যটকরা খুঁজে খুঁজে এই পরান্ঠাওয়ালি গলিতে হাজির হন। সারিবদ্ধ পরোটার দোকান। এরকমই জলেবিওয়ালা গলি আছে যা জিলিপির জন্য খ্যাতনামা, কিন্তু ওসব কথা থাক, আপাতত পরোটার জন্য বিখ্যাত গলির সংলগ্ন এলাকার একাংশে ইতিহাস দেখা যাক। এই স্থানই শাহজাহানের আমল থেকে পরিচিত হয়ে ওঠে একটি বিশেষ নামে, বাজারি হুসন, অর্থাৎ সুন্দরীদের বাজার। কেন? কারণ মুঘল সেনাবাহিনী কিংবা শাহজাহানাবাদে বাসিন্দা কিংবা বাইরে থেকে দিল্লি আসা ব্যবসায়ীদের কাছে এই বাজার ছিল স্বর্গোদ্যান। এই বাজারের বিনোদনকারীরা কিন্তু নিছক যৌনকর্মী নয়, অত্যন্ত উন্নত সঙ্গীত ও নৃত্যে পারদর্শী। কথক থেকে হিন্দুস্তানি সঙ্গীত নিছক সমজদার সমাজে যে পরিচিত ছিল এমন নয়। এই সুন্দরীদের বাজারে সব থেকে বেশি মাত্রায় পাওয়া যেত এরকম শিল্পীদের। সুতরাং সঙ্গীত ও নৃত্যের সমজদার ও পৃষ্ঠপোষক সমাজ ও প্রশাসনের উচ্চ অংশের মানুষও এখানে যাতায়াত করতেন। মুঘল দরবারে ডাক পড়ত তাদের। এসব থেকে অনেক দূরে এক বিদেশিদের ভাগ্যের সঙ্গে এই এলাকাটি বাধা পড়েছিল নিয়তির অঙ্গুলি হেলনে। ডেভিড অক্টারলোনির জন্ম হয়েছিল ম্যাসাচুসেটসের বোস্টনে, সে তো আমেরিকায়। তাহলে ডেভিড অক্টারলোনির সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কী সম্পর্ক? তিনি কিভাবে এরকম এক প্রবল শক্তিশালী ব্রিটিশ কোম্পানির ক্যাভেট হিসাবে যোগ দিয়ে সোজা ইন্ডিয়া নামের অনেক দূরের এক দেশে চলে এলেন? কারণটি বেশ চমকপ্রদ। বাবা ক্যাপ্টেন ডেভিড অক্টারলোনি নিজে ছিলেন স্কটল্যান্ডের মানুষ। স্ত্রী পারিবারিক সূত্রে বোস্টনে থাকলেও তার সঙ্গে সেভাবে সময় কাটাতে পারেননি ক্যাপ্টেন। ওয়েস্ট ইন্ডিজে কর্মসূত্রে গিয়ে ক্যাপ্টেনের মৃত্যু হয়। চার ছেলে মেয়ে নিয়ে ইংল্যান্ডে চলে এলেন তার স্ত্রী। একা একা তো আর চার ছেলে মেয়েকে মানুষ করা সম্ভব নয়। অতএব তিনি আবার একটি বিবাহ করলেন, স্যার আইজাক হার্ড। এই হার্ডই তার সৎ পুত্রকে বলেছিলেন, কেরিয়ার যদি উজ্জ্বল করতে হয় তাহলে সব থেকে ভালো সিদ্ধান্ত হল ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে যোগ দেওয়া। সতেরোশো সাতাত্তর সালে সবথেকে নিম্নবর্গের পদ ক্যাডেট হিসাবে বেঙ্গল নেটিভ ইনফ্যান্ট্রিতে যোগ দিলেন। এলেন কলকাতায়, সেই শুরু। ডেভিড অক্টারলোনিকে আর কখনো পিছনে তাকাতে হয়নি, শুধুই উত্থান। ইংরেজ ও মহীশূরের যুদ্ধে সতেরোশো বিরাশি সালে যখন হায়দার আলীর বাহিনীর বিরুদ্ধে লড়ছেন অক্টারলোনি, একটি বুলেট এসে তার বাঁ কাঁধে বিদ্ধ হয় আর ধরা পড়েন তিনি হায়দার আলীর বাহিনীর হাতে। দু বছর কারাবন্দী থাকার পর মুক্তি এবং আবার ফেরা কলকাতায়। এই অসম সাহসিকতার কারণে তার প্রমোশন হলো দ্রুত, ক্যাপ্টেন থেকে মেজর, মেজর থেকে লেফটেন্যান্ট কর্নেল। তবে এবার তাকে ভাগ্য ও পেশা নিয়ে এলো অন্য এক শহরে, কলকাতার সঙ্গে যে নগরীর কোনো সাদৃশ্য নেই। নগরীর নাম দিল্লি। দিল্লির নামক এক মোহময়ী শহরে এসে একের পর এক যুদ্ধে জড়িত হলেন অক্টারলোনি। কিন্তু যে কারণে তার আর আজীবন এই বিদেশ ছেড়ে স্বদেশে ফিরে যাওয়া হলো না, সেটি হলো প্রেম। এই চৌরিবাজার লাগোয়া আজকের হৌজগাজি পুলিশ স্টেশনের নিকটবর্তী অঞ্চলে থাকা সেই যে বাজার ই হুসান, সেখানে আসা যাওয়া করছিলেন অক্টারলোনি। আর সেই সুন্দরীদের বাজারে সন্ধান পেলেন এক সুন্দরী তরুণীর। জানা গেল আদতে সে ছিল পুনের এক ব্রাহ্মণ কন্যা, কিন্তু নাচ শেখায় প্রবল আগ্রহ তার ভাগ্যকে সম্পূর্ণ অন্যদিকে ঘুরিয়ে দিয়ে আজ এনে হাজির করেছে এই কোঠা বাড়িতে। নাম নিয়েছে সে মোবারক। অক্টারলোনি সঙ্গীত ও নৃত্য দেখলেন এবং বাধা পড়লেন মোবারকের আকর্ষণে। বিয়ে করলেন অক্টারলোনি, তেরোতম বিবাহ। দোর্দণ্ড প্রতাপ অক্টারলোনি দিল্লির রেসিডেন্ট, অর্থাৎ সর্বোচ্চ পদ। তার স্ত্রীর সংখ্যা এত হতেই পারে। সমস্যা হলো মোবারককে ব্রিটিশ ও মুঘল কোনো প্রশাসনই ঠিক চিনতে পারেনি। তিনি নিছক আরও একজন বধূ হয়ে থাকতে আসেননি। ক্রমেই দেখা গেল সেই রূপা ব্রিটিশ অফিসারদের মোবারক নির্দেশ দিলেন আমাকে লেডি অক্টারলোনি নামে সম্বোধন করবেন, আর মুঘল আধিকারিকদের বার্তা জেনারেল বেগম হিসাবে ডাকতে হবে। অক্টারলোনি কাউকে যে অধিকার দেননি সেই মর্যাদা দিলেন মোবারককে। তাকে বড় বড় পার্টিতে পর্যন্ত নিয়ে গিয়ে আলাপ করাতেন বিবি মোবারক উল নিস বেগম বলে। দিল্লিতে মাঝে মধ্যেই বিকেলে হাতির পিঠে তেরো জন স্ত্রীকে চাপিয়ে অক্টারলোনি বৈকালিক ভ্রমণে বেরোতেন, কিন্তু তার ঠিক পাশেই থাকতেন একমাত্র মোবারক বেগম। এহেন বিবি মোবারককে দেখা গেল প্রশাসনও বেশ ভালো বোঝেন। তাকে কিছু কিছু ফাইল বোঝাতেন অক্টারলোনি, আর সেই সব সিদ্ধান্ত নিখুঁতভাবে নিতেন তিনি। আঠারোশো তেইশ সালের বিবির নামে একটি বাগান করেছিলেন অক্টারলোনি। সেই বাগানের প্রবেশপথে একটি সৌধ, সেই সৌধই পরিণত হয়েছিল পরবর্তী সময়ে মসজিদে। আজও মোবারক বেগমের মসজিদ স্বমহিমায় বিরাজমান পুরানো দিল্লির ওই গলিতে।
যে অক্টারলোনি সাহেবের নামে কলকাতায় অন্যতম আইকনিক এক মনুমেন্ট নির্মিত হয়েছিল, শহীদ মিনার। মুবারক বেগমের শর্ত অনুযায়ী তাদের দুই কন্যাকে খ্রিস্টধর্মে দীক্ষিত করেননি অক্টারলোনি। তারা পালিত ও পরিচিত হয়েছে ইসলামী নামেই। এতটাই দাপট ছিল বিবি মুবারকের। প্রতি বছর একটি করে ফার্সি ও উর্দু ভাষার কবি সম্মেলনের আয়োজন করতেন মুবারক বেগম। তার আল্লান আহ্বান বিখ্যাত এক শায়ের প্রত্যাখ্যান করতে পারতেন না। কে তিনি? মির্জা গালিব। গল্পটা এখানেই শেষ করলাম। বন্ধুরা, আমার গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।